নমস্কার বন্ধুরা, রুনা বিবির চ্যানেল দেখতে পাচ্ছেন। এখানে নিয়েছি সরু চালের, এটা হচ্ছে পোলাও, আমি সাদা করে রাখি। এটা হচ্ছে চিলি চিকেন, আর এটা বেগুন ভাজা, এটা হচ্ছে মুলই ভাজা, আর এটা ডিম ভাজা। আর প্রথমে তো আমি দেখিয়ে দিচ্ছি ওটা মোরগের মাংস। আর এখানে আমি 1 কেজির মতোই মোরগের মাংস নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলাগুলো করে রেখেছিলাম, এটা নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো সব কিছু মিক্স করে এটাকে মাখিয়ে রেখে দিলে পারে এটা তলে মাংসর গায়ে গায়ে লবণটা ভালোভাবে ঢুকে যাবে। আর মাংসটা 10 মিনিটের মতো রাখলে এটা নরম হয়ে যাবে, খুব সুন্দর একটা হয়। আর দেখতে পাচ্ছেন যেমন বেগুন ভাজলে বেগুনে নুন মশলা মাখিয়ে রাখলে যেমন ভালো ভাজা হয় সেরকম। এটা আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর এর মধ্যে 20টার মতো গোলমরিচ। আর আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি মোটা সাইজে 3টে নিয়েছিলাম। এবার পেঁয়াজটা 3টে মতো নিয়েছি। এবার এটাকে ভালো করে এবার খুন্তির সাহায্যে আমি এটাকে ভালো করে নেড়ে নেব। দেখতে পাচ্ছেন আমি এক হাতে মোবাইল ধরে আছি, কিন্তু আমি মোবাইলটা রাখতেও পারছি না। আমার মশলাটা দেখতে পাচ্ছেন, আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজের জন্য আরেকটুকু হালকা করে মশলা দিয়ে দিতে হবে, এটা পেঁয়াজের জন্য আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি কি কি নিব তাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে আমি আদা, রসুন, গোলমরিচ, কাঁচা লঙ্কা সব কিছু নিয়েছি, রসুন। এবার আমি এই মশলাটাকে ভালো করে নেড়ে নেব। নাড়া হয়ে গেলে এবার আমি যে মাংসটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম সেটাকে এর মধ্যে এবার দিয়ে দেব। এরকম করে মাংস রান্না করলে কিন্তু মাংসর স্বাদটা বেশি সুন্দর হয়। আপনারা চাইলে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এরকম করে রান্না করলে কিন্তু মাংসটা খুব সুন্দর হবে, কোনো গন্ধ থাকবে না, আর এত সুন্দর একটা কালার আসবে আপনারাও ভেবে পার পাবেন না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকেও আমি ভালো করে এটাকে নেড়ে নেড়ে নেব আর কষিয়ে নেব মাংসটাকে। এবার আমার ছেলেটা এসছে ক্যামেরা ধরার জন্য। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি ভালো করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। 10 মিনিটের মতন আবার আমি ঢাকনাটা ঢেকে দেব। ঢাকনাটা ঢেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাংসটা পেঁয়াজগুলো গলে গেছে আর তেলটাও সাইড থেকে ছেড়ে দিয়েছে। এরকম করে কষাতে হবে। কষানো হয়ে গেলে আমি কতটা পরিমাণে জল নেব তাও দেখিয়ে দেব। ভালো করে খুন্তির সাহায্যে কিন্তু কষাতেই থাকতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাবো যে আমি এর মধ্যে কতটা পরিমাণে জলটা দিচ্ছি। জলটা কিন্তু খানিক কম দিতে হবে, বেশি পরিমাণে দেওয়া হবে না। গায়ে গায়ে মশলাটা যেন লেগে যায় মাংস রান্নার। এবার আমি জলটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আমি এক বাটির মতো জল দিয়েছিলাম। এবার এটাকে আমি কিছুক্ষণের মতো ঢাকনাটা ঢেকে দেব। আমার কিন্তু মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। এটা কিন্তু মুরগি মাংস নয়, বারে বারে।